পৃথিবীতে সবথেকে গর্হিত কাজ, সবথেকে নিন্দনীয় কাজ হলো অন্যের সমালোচনা করা। আর পৃথিবীতে সবথেকে উত্তম কাজ হলো নিজেকে নিয়ে সমালোচনা করা। আমি এর আগের সময় বলেছিলাম, পৃথিবীতে সবথেকে বড় মনের মানুষ যারা, সবথেকে ভালো উদার মনের মানুষ যারা, তারা সবসময় নিজের সমালোচনা করে, নিজের দোষটাকে আগে বিচার করে, আমি কি করেছি, আমার কাজগুলো কি হচ্ছে, আমি কতটুকু ভালো কাজ করতে পেরেছি। আর যে ব্যক্তি সবথেকে নিকৃষ্ট মনের অধিকারী, ন্যারো মাইন্ডেড, সবথেকে চিপ মাইন্ড, একেবারে ছোট মন মানসিকতা নিয়ে যে লোকটা চলে, ওই লোকটাই একমাত্র অন্যের সমালোচনা করতে পারে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর তোমরা একে অপরের গীবত করো না, পরনিন্দা করো না। গীবত এটা আমাদের সমাজে এমনভাবে ছড়িয়েছে যে এই গীবত থেকে আমরা কেউ এটার বাইরে নেই। আজকে বলেন, এই গীবত এমন একটা আমলে পরিণত হয়েছে যে ইমাম বলেন, খতিব বলেন, ওয়ায়েজ বলেন, ছাত্র বলেন, শিক্ষক বলেন, পিতামাতা বলেন, সমাজের নেতা নেত্রী বলেন, যাই বলেন না কেন, পীর মুরিদ যাই বলেন না কেন, সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ আমরা ইচ্ছায় অনিচ্ছায় গীবতের সঙ্গে লিপ্ত হয়ে গেছি, গীবতের মধ্যে আমরা জড়িয়ে গিয়েছি। কারণ গীবতটা এমন একটা গুনাহ, এটা সমাজে দেখবেন এমন অনেক মানুষ, চরিত্রের মানুষ পাওয়া যায়, তারা চায়ের দোকানে গীবত শুরু করে এই বলে যে কথা বললে তো গীবত হয়ে যায়, তারপরে তো না বললে পারি না। ঠিক এই সেন্টেন্সটা দিয়ে শুরু করে কথাটা। তাহলে বললে যদি গীবত হয়, তাহলে আপনি কেন বলতেছেন সেটা? আপনি স্টপ হয়ে যান, আপনি সেখানে চুপ থাকেন, আপনি নিজেকে সংবরণ করেন। যেই কথাটা গীবত, সেটা থেকে অবশ্যই আমাদেরকে সংবরণ করতে হবে। কারণ গীবত হচ্ছে এটা মারাত্মক একটা কবিরা গুনাহ। আর এই গুনাহটা এটা সরাসরি মানুষের সঙ্গে রিলেটেড, এটা আল্লাহর সঙ্গে নয়। আল্লাহ নিষেধ করেছেন, কিন্তু এটা এই গীবতটা, এই গুনাহটা এটা হক্কুল ইবাদের সঙ্গে রিলেটেড। আপনি যার গীবত করছেন, আপনি তার হককে নষ্ট করতেছেন, তার সম্মানকে আপনি নষ্ট করতেছেন, তার ব্যক্তিত্বকে আপনি নষ্ট করতেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মানুষের প্রতি সামনে এবং প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে তোমরা নিন্দা করো না, তোমরা পরনিন্দা করো না। কারণ এই গীবতটা হলো আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার থেকেও বেশি মারাত্মক, জিনার থেকেও বেশি ভয়ঙ্কর। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবতটা জিনার থেকে কিভাবে ভয়ঙ্কর হতে পারে? আল্লাহ রসুল ডেকে বললেন, সাহাবীরা তাহলে শোনো, জিনা যে ব্যক্তি করে সে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমাও করে দেন, কারণ এখানে মানুষের সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই। জিনা গুনাহ করেছে, আল্লাহর বিধান সরাসরি লঙ্ঘন করেছে, আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিতে পারেন। কিন্তু যে ব্যক্তি গীবত করে, যার গীবত করলো, ওই লোকটা যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে মাফ না করবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও তাকে মাফ করতে পারবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রসুল দুজনেই বলেছেন, গীবতটা হলো জিনার থেকে বেশি ভয়ঙ্কর। জিনার গুনাহ মাফ হওয়ার সুযোগ আছে, কিন্তু গীবতের গুনাহ, যার বিরুদ্ধে গীবত করা হলো ওই লোকটা যদি ছাড় না দেয়, মাফ না করে, তাহলে কশিনকালে ওই গুনাহ কখনো মাফ হবে না। নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, এরকম অনেক মানুষ কিয়ামতের ময়দানে দেখা যাবে যে তারা অনেক আমল নিয়ে কিয়ামতের ময়দানে উঠেছে, কিন্তু মানুষকে এই আমলগুলো বিলাতে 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 সর্বশেষ তার আমলনামে আর কোনো নেকি খুঁজে পাওয়া যাবে না। কেন বিলাতে হবে? কারণ সে দুনিয়ায় এত বেশি মানুষের হক নষ্ট করেছে যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন যে বান্দা, তুমি আমার বিধান মেনেছো, আমার হুকুম হাকাম মেনে চলেছো, আমি তোমাকে জান্নাতের ফয়সালা গ্যারান্টি দিয়ে দিলাম, কিন্তু তুমি পৃথিবীতে এই এই মানুষগুলোর হক নষ্ট করেছিলা, তাদের থেকে সার্টিফিকেট নিয়ে তুমি জান্নাতে চলে যাও। তো যখন ওই মানুষগুলির কাছে ওই লোকটা যাবে, কারো গীবত করেছিল, কারো সম্মানহানি করেছিল, কারো সম্পর্কে মিথ্যা অপবাদ দিয়েছিল, এই লোকগুলির কাছে যখন ওই লোকটা যাবে, তখন এই লোকগুলি তাকে আটকিয়ে দিবে, জান্নাতের পথে তারা বাধা হয়ে দাঁড়াবে, আল্লাহর কাছে তারা মামলা দায়ের করবে। তখন আল্লাহ তাআলা বলবেন, এই কিয়ামতের ময়দানে এটা পরিশোধ করার আর কোনো মাধ্যম নাই। তোমার ফেরেশতাদেরকে বলবেন, এই ব্যক্তির আমলনামায় যত নেকি আছে, এই নেকিগুলো ওই ব্যক্তির আমলনামায় ট্রান্সফার করে দাও। ট্রান্সফার যখন হয়ে যাবে, এরপরে দেখবে যে আরও গুনাহ রয়ে গিয়েছে, এটাতে পরিশোধ হয় নাই, এটা সমান সমান হয় নাই। তখন আল্লাহ তাআলা বলবেন, তাহলে ওই ব্যক্তির আমলনামায় যত গুনাহ আছে এগুলি এই লোকটার আমলনামায় ট্রান্সফার করে দাও। প্রিয় হাজিরিন, তাহলে এই গীবত এটা মারাত্মক রকমের একটা ভাইরাস। এটা আমাদের সমাজে আমরা এটাকে এমনভাবে গ্রহণ করেছি যে যেন এটা গীবত নয়, এটা ঘি ভাত হয়ে গেছে আমাদের কাছে, একটা মজাদার খাদ্যে পরিণত হয়েছে। গীবতকে আমরা ঘি ভাত বানিয়ে ফেলেছি, এটাকে আমরা ঘি ভাত মনে করেই আমরা এটাকে করতেছি। হুজুর বলেন, ওয়াইজ বলেন, বক্তা বলেন, পীর বলেন, মুরিদ বলেন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে বিভিন্নভাবে গীবতের সঙ্গে জড়িত হচ্ছি। গীবত শুধু করার নাম নয়, গীবত শোনাটাও গীবতের গুনার অংশীদার। প্রিয় হাজরিন, আল্লাহ রসুলের সাহাবীদেরকে আল্লাহ রসুল প্রশ্ন করলেন, তোমরা গীবত কি তোমরা কি জানো? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রসুল ভালো জানে। আল্লাহ রসুল বললেন, জিকরুকা ওয়া আখুকা বিমা ইয়াকরাহু। গীবত হলো ওই গুনাহ যেটা তুমি তোমার যে ভাই সম্পর্কে বললা, তার অগোচরে, তার অনুপস্থিতিতে এই কথাটা সে শুনলে মনে কষ্ট পাবে, এটাই হলো গীবত। তখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই বিষয়টা বললাম এটা যদি তার মধ্যে থেকে থাকে, এই দোষ যদি তার মধ্যে থেকে থাকে, তাহলে সেটা কি হবে? আল্লাহ রসুল বলেন, এটাই তো গীবত। তুমি যেটা বললা আর ওই দোষ যদি তার চরিত্রের মধ্যে থাকে, এটাই হলো গীবত। আর তুমি একটা অপবাদ দিলা, সেটা তার চরিত্রের মধ্যে নাই, এটা আরো বড় রকমের অপরাধ, এটা হলো মিথ্যা অপবাদ, এটা হলো বুহতান, এটা আরো জঘন্য অপরাধ।
সুতরাং এই কাজ করা যাবে না প্রিয় ভাইয়েরা। আমরা আজকে আমাদের সমাজে এমন একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছে, আমাদের চরিত্রটা এমনভাবে আমরা মাইন্ড সেট আপ করে ফেলেছি যে আমরা মানুষের সামনে আসলে তার প্রশংসা করি, পিছনে গেলে তাকে গালি দিই। এটা আমাদের চরিত্রের একটা অংশ হয়ে গিয়েছে। যেই মানুষটাকে সামনে আসার পরে তার সঙ্গে আমি তেলবাজি করতেছি, তার ভালো ভালো কথা বলতেছি, তাকে মানে পাম্পট্টি দিয়ে তাকে একেবারে আকাশে তুলে দিতেছি, ওই লোকটা যখন আমার সামনে থেকে একটু দূরে গেল তাকে গালি দিতে দ্বিধাবোধ করে না। তাহলে এই যে চরিত্র আমাদের, এই চরিত্র থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা মারাত্মক রকমের একটা কবিরা গুনাহ। আর এই কবিরা গুনার কারণে আমরা ইচ্ছায় অনিচ্ছায় আমাদের আমলগুলোকে আমরা ধ্বংস করে ফেলতেছি। প্রিয় হাজিরিন, এই গুনাহ থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, আজকে চায়ের স্টল বলেন, বিভিন্ন জায়গায় বলেন, যত জায়গায় যত আড্ডাখানা আছে দেখবেন সেখানে নিজেদের কোনো কথা নাই, সব কথা অন্যদেরকে নিয়ে। মানে আমরা নিজেদেরকে নিয়ে কথা বলার থেকে অন্যকে নিয়ে কথা বলাটা এটা আমাদের কাছে বেশি পছন্দের। পৃথিবীতে সবথেকে গর্হিত কাজ, সবথেকে নিন্দনীয় কাজ হলো অন্যের সমালোচনা করা, আর পৃথিবীতে সবথেকে উত্তম কাজ হলো নিজেকে নিয়ে সমালোচনা করা। আমি এর আগের সময় বলেছিলাম, পৃথিবীতে সবথেকে বড় মনের মানুষ যারা, সবথেকে ভালো উদার মনের মানুষ যারা, তারা সবসময় নিজের সমালোচনা করে, নিজের দোষটাকে আগে বিচার করে, আমি কি করেছি, আমার কাজগুলো কি হচ্ছে, আমি কতটুকু ভালো কাজ করতে পেরেছি। আর যে ব্যক্তি সবথেকে নিকৃষ্ট মনের অধিকারী, ন্যারো মাইন্ডেড, সবথেকে চিপ মাইন্ড, একেবারে ছোট মন মানসিকতা নিয়ে যে লোকটা চলে, ওই লোকটাই একমাত্র অন্যের সমালোচনা করতে পারে। প্রিয় হাজিরিন, তাহলে এটা মুমিনদের বৈশিষ্ট্য নয় যে সে অন্যের সমালোচনা করবে, অন্যকে নিয়ে তার নিন্দা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি একজন আরেকজনের পরনিন্দা করতে থাকো, আমি যখন মেরাজের রাত্রে মেরাজে গিয়েছিলাম, আমি এমন একটা দলের পাশ দিয়ে অতিক্রম করতেছিলাম যাদের আঙ্গুলগুলো তামার, তারা নিজেদের গায়ের গোশতগুলো তারা নিজেরা ছিঁড়তেছে আর নিজেরা খাচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল এরা কারা? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যে ওই দল যারা দুনিয়ায় তাদের অন্য ভাইদের গীবত করত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আইয়াকুলা লাহমা আখিহি ফাকারিহতুমু। আল্লাহ বলেছেন যে গীবতকারীর গুনাহ হলো সে যেন তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করছে। নাউযুবিল্লাহি মিন যালিক। কত বড় নিকৃষ্ট একটি কাজ যে আমরা প্রতিনিয়ত এই কাজটা করেই যাচ্ছি। আচ্ছা বলেন তো, আমাদের সামনে যদি এমনি একটা মৃত প্রাণী, যেটা আমরা জীবিতভাবে মুরগি মনে করেন, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, বকরি, এগুলি আমরা খাই, কিন্তু এগুলি কোনো একটা প্রাণী, মরা প্রাণী যদি আমাদের কাছে এনে দেওয়া হয় যেটা তুমি জবেও করে এটার মাংস খাও, আমরা কি স্বাভাবিকভাবে এটা খাইতে চাইবো?
কেউ খাইতে যাবে না। তাহলে একটা জায়েজ প্রাণী যেটা আমাদের জন্য খাওয়া হালাল, সেটা মৃত হওয়ার কারণে আমরা সেটা খাইতে নারাজ, কিন্তু আমরা আমাদের এই গীবতের মাধ্যমে, এই পরনিন্দা চর্চার মাধ্যমে প্রতিনিয়ত আমরা আমার মরা ভাইয়ের গোশত ভক্ষণ করতেছি। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় হাজিরিন, এটা থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এই নিন্দনীয় কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটার কারণে যেমন আমরা আমাদের ঈমান আমলকে নষ্ট করতেছি, ঠিক তেমনিভাবে আমাদের সামাজিক সম্পর্কগুলোকে বিনষ্ট করতেছি, পারস্পরিক সম্পর্ক নষ্ট হচ্ছে, সমাজগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের থামা উচিত, আমাদের চুপ করা উচিত, স্টপ হয়ে যাওয়া উচিত। এটা যদি আমরা না করি তাহলে কেয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া আমাদের কোনো ফয়সালা হবে না। আমাদের এখনই থেমে যাওয়া উচিত। এই পরনিন্দা থেকে, গীবত থেকে, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা প্রকাশ্যে সম্মুখে এবং পিছনে মানুষের নিন্দা করে তারা ধ্বংস, তাদের জন্য ওয়াইল নামক দোজখ। প্রিয় হাজিরিন, এই দুইটার কাজ কোনোটাই আমাদের ক্ষেত্রে করা যাবে না। গীবত করা যেমন গুনাহ, গীবত শোনাটাও ঠিক তেমনিভাবে গুনাহের শামিল। আপনার সামনে যদি কেউ গীবত করে, আপনার ক্ষমতা থাকার পরেও যদি আপনি তাকে নিবৃত্ত না করেন, বাধা না দেন, তাহলে গীবত করলো যে, সে যে গুনার ভাগিদার হলো, আপনিও সেম গুনার ভাগিদার হবেন। আপনার যদি ক্ষমতা, বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, আপনি সেখান থেকে উঠে চলে আসেন, আপনি সেই জায়গাটা ত্যাগ করেন। কিন্তু আজকেরকার সমাজে অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা তাল দিতে পছন্দ করি। সমাজের একজন মাতবর টাইপের মানুষ, সম্মানিত মানুষ একটা কথা বলতেছে, সেটা সত্য হোক মিথ্যা হোক, হ্যাঁ আপনি যেটা বলেছেন এটা ঠিকই বলেছেন, কারণ তার সাথে তাল না দিলে এটা কেমন হয়? এই যে তাল দেওয়ার অভ্যাস, এই যে চরিত্র, এটা আমাদেরকে আরও বেশি খারাপ বানিয়ে দিচ্ছে। আমরা কিছু কিছু মানুষদেরকে তাল দিয়ে, পামপট্টি দিয়ে, তেলবাজি করে তাদেরকে আরও গুনাহের দিকে আমরা তাদেরকে ঠেলে দিতেছি। নিজেদের আমল নামে আমরা গুনাহ করতেছি, তাদেরকেও আরও বেশি গুনাহ করবার জন্য উদ্বুদ্ধ করে দিতেছি। আপনার যদি তাকে প্রকাশ্য বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, আপনি ওখান থেকে উঠে চলে আসেন, দ্বিতীয়বার সে আপনার কাছে কোনো গীবত করতে আসবে না। আর আপনি যখন তাকে তাল দিবেন, তাকে আরও বাতাস দিবেন, তখন দেখবেন যে সে আরও বেশি সমালোচনা আপনার সাথে করবে, সেও গুনাহগার হবে, আপনিও গুনাহগার হবেন। সুতরাং এই কাজটি আমাদের করা যাবে না। আল্লাহ রসুলের স্ত্রী হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একবার স্বপ্নে দেখলেন যে একটা মৃত, তার এক সঙ্গীর মৃত দেহ পড়ে আছে, এক ব্যক্তি তাকে বলতেছে এখান থেকে গোশত খাও। হযরতে মাইমুনা বললেন, আমি কেন এখান থেকে গোশত খাবো? বললো, কেন, তুমি তো গীবত করেছো, অমুক গোলামের গীবত করেছো, সুতরাং গীবত করা আর মৃত ভাইয়ের গোশত খাওয়া এটা তো সমান কথা, এখান থেকে তুমি গোশত ভক্ষণ করো। হযরতে মাইমুনা বললেন, আমি তো কখনো কশিন কালেও আল্লাহর কসম করে বলি আমি কখনো তার গীবত করিনি। তখন এই লোকটি বলল যে হ্যাঁ, তুমি গীবত করোনি, কিন্তু তুমি এই গীবতটা শুনেছ, তোমার কাছে একজন এই গীবত করেছে, তুমি তাকে বাধা দাওনি, তুমি তার কথাগুলো শুনেছ। তাহলে প্রিয় হাজিরিন, এই যে শোনার ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই জড়িত এর সঙ্গে, আমরা হয়তো বা করি না, কিন্তু এমন জায়গায় আমরা বসি, এমন মজলিসে আমরা বসি যেখানে অল টাইম গীবত চলে, মানুষের পরনিন্দা চলে, মানুষকে নিয়ে সমালোচনা করে, আর আমরা সেখানে যে তাল দিই, বাতাস দিই, এই যে তেলবাজি করার কারণে এই যে আমাদের আমলগুলো নষ্ট হচ্ছে, আমাদের দুনিয়া এবং আখেরাত দুইটাই বরবাদ হয়ে যাচ্ছে।